ভোটের অধিকার ফিরে পাচ্ছে এটা বুঝতে পারলে অন্তর্বর্তী সরকারের ওপর জনগণের আস্থা বাড়বে, আর কাজে সন্তুষ্ট না হলে প্রশ্ন তোলা স্বাভাবিক বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ঢাকায় এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে আলোচনা সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পতিত সরকারের জঞ্জাল সরিয়ে দ্রুত নির্বাচন দিয়ে দেশকে স্থিতিশীল অবস্থায় ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
তাই এই সরকারের কাছে যে প্রত্যাশা যে তারা অতি অল্প সময়ের মধ্যে এই জঞ্জালগুলো সরিয়ে সকলের কাছে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন।
একই দিন জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিল উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এই সরকার বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের আন্দোলনের ফসল।
যাতে সেই সুযোগের অপব্যবহার করতে না পারে।
এই সরকার ব্যর্থ হলে সবাই ব্যর্থ হবে।
যে স্বৈরাচার ছিল, পলাতক যে স্বৈরাচার, তার এবং তাদের দোসররা কিন্তু বসে নেই, সেটা দেশের ভিতরেই হোক বা দেশের বাইরেই হোক, প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক, ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়।
তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন সংস্কার করছে, জনগণের আশা তারা সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে।
জনগণ ভোট প্রয়োগের যে অধিকার প্রয়োগ করার সুযোগ যদি না পায় জনগণ, রাষ্ট্রের সঙ্গে কিন্তু নাগরিকদের যে একটা সম্পর্ক, অংশীদারিত্ব, সেই সম্পর্কটা কিন্তু সৃষ্টি হয় না,
তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ সরকারের ষোলো বছরের জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয়, কিন্তু বর্তমান সরকারের কাজে সন্তুষ্ট না হলে জনগণের প্রশ্ন তোলাও অস্বাভাবিক নয়।
জনগণের সম্পর্কটা দৃঢ় হবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।